আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার website W W dot N I P O R T dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদনটি দেখা যাবে। এখানে এক থেকে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথম ক্যাটাগরি ডাটা অ্যানালিস্ট, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা দুটি, অনূর্ধ্ব বত্রিশ বছর, অর্থাৎ বত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে, অর্থাৎ বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। সকল জেলা, এখানে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে সকল জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। ক্যাটাগরি দুই, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দো, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে পদের সংখ্যা একটি, বত্রিশ বছর সর্বোচ্চ বয়স এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে অবশ্যই, তাহলে আবেদন করা যাবে। ক্যাটাগরি তিন, প্রধান সহকারী, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা এখানে পাঁচটি, বত্রিশ বছর বয়স অনূর্ধ্ব। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করা সম্ভব। অফিস সহায়ক গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, এখানে পদের সংখ্যা পাঁচটি, এখানেও বত্রিশ বছর বয়স, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করা যাবে। এবং অনেকগুলো নিয়ম রয়েছে, নিয়মগুলো ভালোভাবে পড়ে নিতে হবে। তার মধ্যে অন্যতম বয়স সীমা একই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর এর মধ্যে হতে হবে, এর কম বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, এগুলো ভালোভাবে পড়ে শুনে দেখায় তারপরে আবেদন করবেন। আবেদন করার জন্য অবশ্যই N I P O R T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। আবেদনের সময় শুরু হবে পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে অবশ্যই, এবং আবেদন উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন অবশ্যই আবেদন সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করতে হবে। সেটা কিভাবে আপনারা অনেকেই জানেন।
এবং আবেদন করতে অবশ্যই ছবি লাগবে যার দৈর্ঘ্য তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর তিনশো গুণ প্রস্থ আশি পিক্সেলের হতে হবে। ছবি একশো কেবির মধ্যে হতে হবে এবং স্বাক্ষর ষাট কেবির মধ্যে হতে হবে। আবার বলতেছি, ছবি একশো কেবির মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষর ষাট কেবির মধ্যে থাকতে হবে, তাহলেই আপলোড নিবে। একশো কেবির বেশি এবং এখানে স্বাক্ষর ষাট কেবির বেশি যদি হয় তাহলে আপলোড নিবে না, অর্থাৎ একশো কেবির মধ্যেই থাকতে হবে এবং ষাট কেবির মধ্যেই থাকতে হবে। এরপরে আবেদনের পর অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করতে হবে। টাকা পে করার জন্য এখানে একশত বারো টাকা এবং ক্রমিক নং চার পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা পে করতে হবে। এবং কিভাবে টেলিটক সিমের মাধ্যমে দিয়ে দেবেন এখানে সব নিয়ম দেওয়া আছে, এক্সাম্পল হিসেবে দেওয়া আছে এনআইপিওআরটি এবং ইউজার আইডি লিখতে হবে। এখানে ইউজার আইডি অনলাইন কপি আবেদন করার সময় যে অনলাইন কপি থাকে সেই কপিতে অবশ্যই ইউজার আইডি থাকে, সেই ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এবং ফিরতি এস এম এসে পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় এস এম এস পাঠাতে হবে। এক্সাম্পল হিসেবে এখানে দিয়ে দিছে দ্বিতীয় S M S N I P O R T dot sorry N I P O R T space E S space pin লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এভাবে টাকা পাঠাতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ের মধ্যে আবেদন করবেন এবং আবেদনের করার পরে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করতে হবে, তাহলে আবেদন সাকসেসফুল হবে। আবেদন করার জন্য অবশ্যই পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকা আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে পঁচিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে সবাই আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।